নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার শুভঙ্কর শাস্ত্রী। আজকে 2025 সাল কন্যা রাশি বার্ষিক রাশিফল নিয়ে আপনাদের সঙ্গে আমি উপস্থিত হয়েছি। তো 2025 সাল কেমন যাবে কন্যা রাশিদের জন্য? 2024 সালে কন্যা রাশির কিন্তু অনেকটাখানি পরিবর্তন দেখতে পাওয়া গেছে, কিন্তু 2023 সালে কন্যা রাশির সময় একদমই কোনো দিক থেকে ভালো যায়নি। তো 2025 সালে অনেকটাখানি পরিবর্তন পাওয়া গেছে। 2025 সালে আকাশের যে ট্রানজিট, গ্রহদের যে ট্রানজিট, তার উপরে ভিত্তি করে আরও অনেক কিছু অ্যাডভান্টেজ কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য থাকবে। সংখ্যাতত্ত্ব অনুযায়ী 2025 সাল হচ্ছে 9 সংখ্যা, মানে মঙ্গলেরই বৎসর। তো কন্যা রাশি সাপেক্ষে মঙ্গল হচ্ছে তৃতীয় পতি আর অষ্টম পতি। কন্যা রাশি সাপেক্ষে মঙ্গলকে কোনো ফেভারেবল প্ল্যানেট নয়। তো আমি বলবো 2025 সালে মঙ্গল কিন্তু ততটা ভালো রেজাল্ট কিন্তু কন্যা রাশি জাতক জাতিকাদের ততটা কিন্তু আমি পজিটিভ পাচ্ছি না দেবে বলে। কিন্তু 2025 সালে যদি যে সকল মানে জাতক জাতিকা জন্মছকের মধ্যে মঙ্গল ভালো আছে, তারা মোটামুটি রেজাল্ট পাবে, ততটা কিন্তু খারাপ রেজাল্ট কিন্তু তারা পাবে না। তো যাদের জন্মছকের যে সকল কন্যা রাশির জন্মছকের মধ্যে মঙ্গল শুভ অবস্থা নেই কিংবা নিচস্থ, তাদের জন্য খুব খারাপ সময় ইন্ডিকেশন আমি কিন্তু পাচ্ছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে এই কন্যা রাশি কেমন যাবে। অবশ্যই ভিডিওটা দেখুন, ভিডিও শেষ করার পূর্বে আপনারা অবশ্যই ভিডিওটা লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি পুরোপুরি কিন্তু আপনারা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। মঙ্গল আপনাদের কোন দিক থেকে নেগেটিভ রেজাল্ট দেবে না, মঙ্গল হচ্ছে বিবাহিত জীবনে কারক গ্রহ। আপনাদের দাম্পত্য জীবনে কিছু না কিছু সমস্যা, আপনাদের অ্যাডজাস্টমেন্টের জায়গায় সমস্যা, আপনাদের ঘর বাড়ি নিয়ে কিছু সমস্যা, ভাই বোনদের সঙ্গে কিছু সমস্যা কিন্তু আপনাদের মঙ্গল কিন্তু আনিয়ে দেবে। কিছু আইনি জটিলতার মাধ্যমে, সমস্যার মাধ্যমে কিন্তু আপনারা পড়ে যেতে পারেন। তো আকাশের যে ট্রানজিট, মানে গ্রহদের যে ট্রানজিট উপরে ভিত্তি করে আমি চারটা প্ল্যানেটের উপরে কিন্তু আপনাদের সঙ্গে বার্ষিক রাশিফল দিয়ে থাকি। এক হচ্ছে বৃহস্পতি, দুই হচ্ছে শনি, তিন হচ্ছে রাহু, চার নম্বর হচ্ছে কেতু। এই যে চারটা বৃহৎ প্ল্যানেটের উপরে ভিত্তি করে আমি আপনাদের সঙ্গে ভিডিওটা নিয়ে ডিসকাশন করছি। সবার প্রথম বলি, বৃহস্পতি কন্যা রাশি সাপেক্ষে নবম ভাবে বৃষ রাশিতে কিন্তু আছে, সে থাকবে 15ই মে অবধি। তো 15ই মে পর বৃহস্পতি নবম ভাব থেকে দশম ভাবের মধ্যে মিথুন রাশিতে কিন্তু যাবে। তো বৃহস্পতি নবম ভাব থেকে দশম ভাবের যে প্লেসমেন্ট যথেষ্ট পরিমাণে অনুকূল পাচ্ছি কন্যা রাশিদের জন্য। তো আমি একটা কথা বলবো, যারা পড়াশোনা মানে এডুকেশন কমপ্লিট করে যারা কাজবাজের জন্য চেষ্টা করছেন, বিশেষ করে টিচিং লাইনে, বিশেষ করে কন্ট্রাক্টর লাইনে, বিশেষ করে মানে বিভিন্ন কলকারখানার লাইনে, মেকানিক্যাল টেকনিক্যাল লাইনে যারা চেষ্টা করছেন, তো আমি বলবো 15ই মের পর অত্যন্ত শুভ সময়, আপনারা অবশ্যই চেষ্টা করতে ভুলবেন না। আর একটা কথাই আছে, কারোর যদি কেন্দ্রে বৃহস্পতি থাকে সেখানে কিন্তু লগ্ন আর রাশির কিন্তু বলাবলটা যথেষ্ট পরিমাণে বেড়ে যায়। কিন্তু আপনাদের নবম ভাব থেকে দশম ভাবের মধ্যে যখন কেন্দ্রে বৃহস্পতি যাবে, আপনাদের লগ্নের স্ট্রেংথ যথেষ্ট পরিমাণে বেড়ে যাবে। তো লগ্নের স্ট্রেংথটা বেড়ে যাওয়ার জন্য দেখবেন আপনারা কোনো কিছু কাজ প্রতি অবহেলা যেগুলো করছিলেন, আপনাদের মনের জায়গায় যথেষ্ট পরিমাণে কনফিডেন্স চলে আসবে। আপনারা চাইছিলেন আর আমি পারছি না, এই কাজটার প্রতি আমি হাল ছেড়ে দেব, কিন্তু আমি কথা দিচ্ছি 15ই মের পর আপনাদের মন মানসিকতা যথেষ্ট পরিমাণে চেঞ্জ হবে। আপনারা চাইবেন আরেকবার আমি চেষ্টা করে দেখি, অবশ্যই কিন্তু সেখান থেকে আপনারা সাকসেস পাবেন। আপনারা নিজেরাই করবেন, আমি বলবো না আপনাদেরকে। 15ই মের পর যখন বৃহস্পতি নবম ভাব থেকে দশম ভাবের মধ্যে যাবে, যারা এডুকেশনের সঙ্গে যুক্ত আছেন 15ই মের পর যারা এডুকেশনের সঙ্গে যুক্ত আছেন, 15ই মের পর এডুকেশনের জায়গা যথেষ্ট আমি পজিটিভ পাচ্ছি। তো মানসিক চঞ্চলতা জায়গাটা যথেষ্ট পরিমাণে কম হয়ে যাবে, চঞ্চলতা জায়গাটা যথেষ্ট পরিমাণে কম হবে। তো বৃহস্পতি দশম ভাবের মধ্যে থেকে দ্বিতীয় ভাবের মধ্যে পঞ্চম দৃষ্টি ফেলার জন্য আপনাদের অর্থের জায়গাটা যথেষ্ট পরিমাণে সেভিংস হতে থাকবে। আপনাদের বাড়ির সদস্যদের সঙ্গে আপনাদের বিহেভিয়ারটা মানে ব্যবহারটা যথেষ্ট পরিমাণে ভালো হবে, রিলেটিভ রিলেশনের সঙ্গে সম্পর্ক যথেষ্ট পরিমাণে ভালো হবে। বৃহস্পতি সপ্তম দৃষ্টি পড়ছে কোথায়? আপনার রাশির চতুর্থ ভাবের মধ্যে। তো চতুর্থ ভাব থেকে আমরা কি বিচার করি? বাহন, ঘর, বাড়ি, মা, এডুকেশন। তো এইসব জায়গায় কিন্তু যথেষ্ট পরিমাণে পজিটিভ হবে।
বৃহস্পতি নবম দৃষ্টি পড়ছে কোথায়? আপনার রাশির ষষ্ঠ ভাবের মধ্যে। ষষ্ঠ ভাব থেকে আমরা কি বিচার করি? কম্পিটিটিভ এক্সাম। ষষ্ঠ ভাব থেকে আমরা কি বিচার করি? কর্ম, রোগ, রিপু, ঋণ। তো শত্রু যদি আপনাদের জীবনে তৈরি হয়ে যদিও থেকে থাকে, শত্রু আপনাদেরকে কিছু করতে পারবে না। আপনারা বৃহস্পতি দশম ভাবে বসে সপ্তম নবম দৃষ্টি আপনার ষষ্ঠ ভাবে ফেলার জন্য তো আপনাদের নতুন কোনো কর্মের আগমন হতে পারে, নতুন কোনো কর্মের সঙ্গে আপনারা যুক্ত হতে পারেন। তো বৃহস্পতি 15 মের পর সব দিক থেকে কিন্তু আপনাদেরকে ভালো অ্যাডভান্টেজ দিতে দেবে। 15 মের পর যখন নবম ভাব থেকে দশম ভাবের মধ্যে যাবে, মানে মিথুন রাশিতে। অপরদিকে শনি কুম্ভ রাশিতে কিন্তু 31শে মার্চ অবধি কিন্তু থাকবে। তো বিভিন্ন বই পুস্তকে তো অনেক কিছু লেখা থাকে, বলে নাকি ষষ্ঠ ভাবের মধ্যে শনি থাকলে নাকি যথেষ্ট পরিমাণে ভালো রেজাল্ট দেয়, সব দিক থেকে ভালো রেজাল্ট দেয়। কিন্তু আমি প্র্যাকটিক্যাল হিসাবে আমি আপনাদেরকে আমি দেখেছি প্র্যাকটিক্যাল হিসাবে ষষ্ঠ ভাবের মধ্যে শনি কিন্তু ততটা পজিটিভ রেজাল্ট দেয় না। বিভিন্ন আইনি বিবাদের মধ্যে সঙ্গে জড়িয়ে দেয়, কোনো কিছু যদি পেতে চাইছে হট করে কিন্তু আপনাকে দেবে না। শত্রু জায়গা যথেষ্ট পরিমাণে মানে বেশি হয়। আপনি কোনো দিকে যদি চেষ্টা করছেন ঠিকঠাকভাবে আপনি সেখান থেকে স্যাটিসফাইড পাবেন না। তো আজকে আমি ভাব নিয়ে আলোচনা করছি না, আজ আমি বার্ষিক রাশিফল নিয়ে আলোচনা করছি। তো বলতে তো অনেক কিছু ইচ্ছা হয় কিন্তু সময় সাপেক্ষে হয়ে উঠতে পারে না। তো আমি বলছি 31শে মার্চ শনি যখন কুম্ভ রাশি থেকে মীন রাশি, মানে আপনার রাশির সপ্তম ভাবের মধ্যে যখন শনি যাবে, আপনাদের বিজনেসের জায়গা, বিজনেস থেকে আপনারা অবশ্যই সফলতা পাবেন। আপনি যে কোনো বিজনেস যদি করে থাকেন, বিজনেসের জায়গা যথেষ্ট পজিটিভ আমি দেখতে পাচ্ছি। তো সপ্তম ভাবের মধ্যে শনি গিয়ে আপনাদেরকে আর কি করাবে? সপ্তম ভাবের মধ্যে শনি গিয়ে আপনার যে পার্টনার, যদি আপনি কোনো পুরুষ হয়ে থাকে, তো আপনার যদি আপনার ওয়াইফ মানে আপনার অপোনেন্ট, আপনার ওয়াইফ যদি কোনো কর্মের জন্য চেষ্টা করে থাকে, বহুদিন ধরে চেষ্টা করছে কর্ম পাচ্ছে না, আমি কথা দিচ্ছি নতুন কোনো কর্মপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা। বা আপনি যদি কোনো মহিলা হয়ে থাকেন, আপনার হাজব্যান্ড যদি কর্মের জন্য চেষ্টা করছে, কোনোভাবে কর্ম পাচ্ছে না, তো 31শে মার্চের পর নতুন কোনো কর্মের জন্য চেষ্টা করুন, অবশ্যই কিন্তু আপনারা পাবেন। তো সপ্তম ভাবের মধ্যে শনি আপনাদেরকে আপনার বিবাহিত জীবনে মানে that is দাম্পত্য জীবনে কিন্তু ততটা ভালো রেজাল্ট কিন্তু দিয়ে দেবেন না। কিন্তু হ্যাঁ, আরেকটা কথা বলছি, 31শে মার্চের পর তো যারা বিবাহ করতে চাইছেন, অনেকদিন ধরে বিবাহ হচ্ছে না, চেষ্টা করছেন, কোনোভাবে বিবাহ হচ্ছে না, তাদের জন্য বিবাহ হওয়ার একটা বিশেষ জায়গা আমি কিন্তু পাচ্ছি। তো আপনাদেরকে চেষ্টা করতে হবে।
19শে মে যখন রাহু আপনার সপ্তম ভাব থেকে ষষ্ঠ ভাবের মধ্যে যাবে, মানে কুম্ভ রাশিতে যাবে, যথেষ্ট পজিটিভ রেজাল্ট কিন্তু আপনাদেরকে দেবে রাহু 19শে মের পর। রাহু আপনার ষষ্ঠ ভাবের মধ্যে বসে আপনারা যদি কোনো বিদেশে গিয়ে কর্ম করতে চাইছেন, যথেষ্ট অনুকূল সময় দেখতে পাচ্ছি, আপনারা যেতে পারেন। বা আপনি যদি দেশে থেকে কোনো বিদেশি কোম্পানির সঙ্গে কর্ম করতে চাইছেন, সেখানেও কিন্তু খুব ভালো রেজাল্ট কিন্তু আপনাদেরকে রাহু দেবে। তো আমি বলছি, আপনি যদি ধরুন কোনো কলকাতায় কর্ম করছেন, কোম্পানিটা অথচ বিদেশি কোম্পানি, যদি এইভাবে আপনি কর্ম করতে থাকেন তো আপনার জন্য প্রমোশনের জায়গা কিন্তু রয়েছে, বা আপনার স্যালারি ইনক্রিমেন্ট হওয়ার সম্ভাবনা কিন্তু আমি ভালোই দেখতে পাচ্ছি। তো ষষ্ঠ ভাবের মধ্যে রাহু থেকে আপনাদের শরীর স্বাস্থ্য দিক থেকে কোমরের সমস্যা, ছোটোখাটো চোট আঘাত লাগার সম্ভাবনা, কোথায় ফেটে গিয়ে রক্তপাত হওয়া বা পা ফচকে যাওয়া, এতে বিভিন্ন পারপাসে ছোটো মোটো চোট আঘাত লাগার সম্ভাবনা, তো সেইগুলো কিন্তু আপনাদেরকে ঘটাবে। তো ষষ্ঠভাবে রাহু কিন্তু আপনাদের যথেষ্ট ভালো রেজাল্ট কিন্তু দেবে। অপরদিকে কেতু 19শে মে থেকে কিন্তু সে কিন্তু দ্বাদশ ভাবের মধ্যে কিন্তু যাবে, মানে এখন কিন্তু কেতু কন্যা রাশির মধ্যে থেকে আপনাদেরকে বিভিন্ন দিক থেকে বাধা সৃষ্টি করছে, কোনো কিছু হতে দিচ্ছে না। তো আমি কথা দিচ্ছি, 19শে মের পর কেতু যখন সিংহ রাশিতে যাবে, মানে দ্বাদশ ভাবের মধ্যে, আপনাদেরকে স্পিরিচুয়ালিটি বানাবে, আধ্যাত্মিকতা বানাবে, আধ্যাত্মিকতার প্রতি জ্ঞান যথেষ্ট পরিমাণে আপনাদেরকে দেবে। বা আপনি যদি কোনো যোগাসন করে থাকেন বা কোনো প্রাণায়ামের সঙ্গে যুক্ত থাকেন, যথেষ্ট কিন্তু ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। তো কেতু কিন্তু আপনাদেরকে যথেষ্ট পরিমাণে ভালো রেজাল্ট কিন্তু দেবে। কিন্তু হ্যাঁ, একটা কথা বলে দিচ্ছি, কন্যা রাশির মানুষদের বাবার হেলথ মানে পিতার হেলথ নিয়ে কিছু সমস্যা কিন্তু অবশ্যই দেখা দিতে পারে। টেক কেয়ারফুল, অবশ্যই কিন্তু সেই দিকে একটু নজর রাখুন। তো আমি একটা কথা বলতে চাইছি, আপনি যদি কন্যা রাশি হয়ে থাকেন, আমি যতগুলো অ্যাডভান্টেজ আপনাদেরকে দিলাম, অ্যাডভান্টেজ নেওয়ার দায়িত্ব হচ্ছে আপনাদের। তো আমি বলবো, ভাগ্যকে তাকিয়ে বসে থাকবেন না, যথেষ্ট কর্ম করুন, যথেষ্ট চেষ্টা করুন, কর্মের প্রতি উদ্যম হন, অবশ্যই কিন্তু আপনারা ভালো রেজাল্ট কিন্তু পাবে। তো আমি তো বলছি আপনাদেরকে, 2023 সাল থেকে যে আপনাদের গ্রহদের যে ট্রানজিট ছিল 2024 সালে একটু হলেও কিন্তু আপনারা পজিটিভ পেয়েছেন। আর 2025 সালে খুব ভালো কিন্তু আপনাদের সময় আসছে এই মে মাসের পর থেকে। তো অবশ্যই কিন্তু আপনারা সময়কে কাজে লাগান, নিজের প্রতি, নিজে কর্মের প্রতি আকৃষ্ট হন, অবশ্যই কিন্তু আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো বলতে তো অনেক কিছু ইচ্ছা করছে, তো ছোট সময়ের মধ্যে সব কিছু বলা যায় না। তো আবার নতুন কোনো এপিসোড নিয়ে আমি আপনাদের সঙ্গে আসবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। তো এই বলে আমি আমার অনুষ্ঠান এখানে শেষ করছি। এর যে পরে ভিডিও আমি নিয়ে আসবো কালপুরুষের সপ্তম রাশি মানে তুলা রাশি, সব দিকটা নিয়ে আসবো। তুলা রাশি অর্থ, কর্ম, বিজনেস, হেলথ, সব দিকটা আমি নিয়ে আসবো। আবার দেখা হবে আপনাদের সঙ্গে। ভালো থাকুন, নমস্কার।